যে মুক্তিযুদ্ধটা হচ্ছে জাতপাত নির্মূল করে বাঙালি জাতীয়তাবাদের উন্মেষ ঘটানো হলো এবং এইখানে কোনো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম এইভাবে মানুষকে বিভাজিত করা হবে না। এটাই তো মুক্তিযুদ্ধের একটা আদর্শ ছিল যে বাঙালি, সেই বাঙালির আর কোনো পরিচয় নেই। একটি পরিচয় যে বাঙালি, বাঙালি যুদ্ধ করছে পাকিস্তানের সাথে, পাঞ্জাবিদের কাছ থেকে পরাধীনতা থেকে স্বাধীনতা অর্জন করছে। এই বাঙালি খ্রিস্টান না বৌদ্ধ না মুসলমান না আপনার পাহাড়ি না চাকমা, এই এই পরিচয় কিন্তু সেই সময় বিভাজিত ছিল না। ধরুন পঁচাত্তরের আগেই এর সূচনাটা হয়ে গেছে, যখন আমরা ওআইসি সদস্য হয়েছি তখন থেকে কিন্তু এর সূচনাটা হয়েছে। পঁচাত্তর পরবর্তী সময়ে এসে যখন বাংলাদেশ ধীরে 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 সংবিধানের ভিতরে আহ ধর্মকে পুশ করালো, এরপরে যখন সরকারগুলো আসলো সেই সরকারগুলো সংবিধানের ভিতরে পুশ করানোর পাশাপাশি একাত্তরের যুদ্ধাপরাধীদেরকে রাজনীতি করার সুযোগ দিল, তাদেরকে দেশে ফেরার সুযোগ দিল, দল করার সুযোগ দিল, তাদেরকে মন্ত্রী বানালো, তাদেরকে রাষ্ট্রদূত বানালো, তাদেরকে বড় বড় পদে বসালো। এই থেকেই শুরু।
না, আপনি সেটা বলেন, মঞ্জু ভাই, আপনি যদি সেটা বলেন, আসলে এথনিক ক্লিনজিং পঁচাত্তরের পরে বা ওআইসির সদস্য হওয়ার মধ্য দিয়ে হয়েছে তা তো নয়। তারও আগে আপনি সাতচল্লিশের দেশ ভাগ ধরেন না কেন? তখন একান্ন আমি শুনেছি, ইতিহাসে আমি পড়েছি একান্ন বাউন্ন সালের দিকে মানুষকে, হিন্দুদেরকে গলা কাটা করে মেরে ফেলা হয়ে ফেলা হয়েছে।
সেটা সেটা ধরলে এক ঘন্টায় আলোচনা, এক ঘন্টায় সেটা বললে, সেটা শুরু করলে আপনার এই অনুষ্ঠান দুই তিন ঘন্টায় শেষ হবে না।
এক্সাক্টলি। সো আমি এটা আগে বাড়তে চাই, সেজন্য আমি একটু আগে বাড়তে চাই।
এখন যদি এখন এক এখন যদি ধরুন যে bloody Calcutta killing, Calcutta killing এর প্রত্যেকটি ঘটনা আমার মুখস্থ, এটা নিয়ে আমার একটা বই আছে, সেই জন্য আমার মুখস্থ বিষয়টি। তো আহ আমার সেই বইটির নাম হলো কাঁটাতারের এপার ওপার। অর্থাৎ আহ কাঁটাতারের এপারের যে সংস্কৃতি, ওপারের যে সংস্কৃতি, সেই সংস্কৃতির মিলন বা বিচ্ছেদ ইত্যাদি ইত্যাদি নিয়ে। তো ক্যালকাটা কিলিংটাকে আমরা যদি এখন আনি, নোয়াখালী কিলিংটাকে যদি আমরা এখন আনি, বা ব্রিটিশ আমলের ঘটনাগুলোকে যদি আনি, এই অনুষ্ঠানে সেটা সময় সংকুলন হবে না বলে আমি সংক্ষিপ্ত আকারে বলছি।
রাইট। সেজন্য আমি জি। জি।
সংক্ষিপ্ত আকারে বলছি যে বাংলাদেশে এইটি প্রথম সবচেয়ে বেশি হয়েছে কোন সময় থেকে সেটি আমি বলছি। সবচেয়ে বেশি চালু হয়েছে
না, আমি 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 একটু এই এই পাঁচই আগস্টের পরবর্তীতে আসতে চাই। কারণ আমরা জানি এই জুলাইয়ের আন্দোলনে অনেক হিন্দু সম্প্রদায়ের লোকেরা কিন্তু খুবই সরব ছিল। একদমই আমি নাম ধরে ধরে বলতে পারবো, হ্যাঁ? তো তারা এখন তারা নীরব হয়ে গেছেন।
এখন ধরুন আপনি পাঁচই আগস্টের আগে আপনি পাঁচই আগস্ট কাকে দিয়ে রিপ্লেস করছে এরা? একাত্তরকে দিয়ে রিপ্লেস করছে। তো তো একাত্তরে সাধারণ মানুষের শহীদের যে হার, সেই সংখ্যা, তার ভিতরে সব বড় একটি সংখ্যা হচ্ছে সনাতন ধর্ম ধর্মাবলম্বী লোকের সবচেয়ে বড় একটি সংখ্যা, তারা কিন্তু নিহত হয়েছিলেন। তো সেই যদি একাত্তরকেই যদি তারা কবর দিতে পারে, মাটি চাপা দিতে পারে, তাহলে সনাতনী মূল্য না খ্রিস্টান মূল্য না বৌদ্ধ মূল্য কিছু যায় আসে না ওদের, ওরা একাত্তরটাকেই মাটি দিয়ে দিচ্ছে। এখন পাঁচ আগস্টের পরে ডক্টর ইউনূস এমন কোনো কথা বলেননি যে কথার উপরে আশ্বস্ত হয়ে এই দেশে বসবাসকারী সংখ্যালঘুরা নিরাপত্তা বোধ করবেন, এমন কোনো কোনো এমন কোনো কথা কিন্তু তিনি বলেননি।
জি।
তিনি বলেছেন কোনটা?
না, বলেননি।
তিনি বলেছেন যে আমরা ঘৃণার রাজনীতি করব না, প্রতিশোধের রাজনীতি করব না। এই বক্তব্যটি উনি চব্বিশ ঘন্টা রক্ষা করতে পারেননি। উনি উনি যখন আট তারিখে এই বক্তব্যটি দিলেন, নয় তারিখেই উনি আর এই বক্তব্যটিতে থাকেননি, উনি সেখান থেকে সরে গেছেন। উনি নয় তারিখেই প্রথম স্বজনপ্রীতি করেছেন। উনি ওনার ব্যাংকের, ওনার এনজিওর বিভিন্ন লোকদেরকে ওনার মন্ত্রণালয়ে ঢুকিয়েছেন, ওনার যে উপদেষ্টা পরিষদে ঢুকিয়ে স্বজনপ্রীতি শুরু করেছেন। ওনার ভাইয়ের ছেলেকে এনে প্রেস সেক্রেটারি বানিয়েছিলেন। তো এই যে যে উনি শুরু করলেন, এই শুরু করার ফলে যখন ওখানে যখন পাঁচ তারিখের পর থেকে যখন হিন্দুদের উপরে বিশেষ করে আক্রমণটা শুরু হলো, এর আগেও আমরা দেখেছি যে যখন বিএনপি ক্ষমতাসীন জয়ী হলো একবার, আওয়ামী লীগ ক্ষমতা ছেড়ে দিল দুই হাজার এক সালে, সে সময় হিন্দুদের উপরে প্রচন্ড আক্রমণ হয়েছে। নব্বই সালে যখন বিএনপি ক্ষমতায় আসলো এরশাদের কাছ থেকে আন্দোলনের ফলে, তখনও হিন্দুদের উপর অত্যাচার হয়েছে। আওয়ামী লীগের যে পনেরো বছরের আমল, সে আমলেও হিন্দুদের উপর অত্যাচার হয়েছে। তবে তুলনামূলকভাবে এই তিনটি রেজিম, আওয়ামী লীগ, বিএনপি এবং আহ জাতীয় পার্টি এবং এই বর্তমান সরকার, এই চারটি রেজিমের ভেতরে আওয়ামী লীগ আমলটা সবচেয়ে বড় বলে আপনি সেই আমলের পরিসংখ্যানটা বড় পাবেন, হিন্দু হিন্দুদের উপরে অত্যাচারের পরিসংখ্যানটা। কিন্তু যদি ব্যাপকত্ব বোঝান, তাহলে সবচেয়ে ব্যাপক অত্যাচার যেটা হচ্ছে সেটা হলো এই গত দশ মাসে এগারো মাস এই সরকারের আমলে। এই সরকারের আমলে যেটা হচ্ছে এটা ইন্টেনশনালি হচ্ছে। আওয়ামী লীগের আমলে যেটা হয়েছে সেটি হলো আহ আওয়ামী লীগ এইটিকে যে গ্রুপটাকে আওয়ামী লীগ ছাড় দিয়েছিল, হেফাজতকে ছাড় দিয়েছিল জামাতকে কাউন্টার করার জন্য, সেই হেফাজতের মাধ্যমে বা সেই চরমোনাইয়ের মাধ্যমে বা সেই তথাকথিত আহ উলামায়ে কেরামগণ।
রাইট, আমি এই জায়গাটাতে আসতে চাচ্ছিলাম। ধরেন আপনি যেই আমলের কথাই বলেন না কেন, এই প্রশ্নটা আমি মনীন্দ্রনাথ কুমার আপনার কাছে রাখতে চাচ্ছি যে মানে যে আমলেই নির্যাতনের কথা ধরুন না কেন, হামলাকারী, আক্রমণকারী ওই একই জঙ্গি গোষ্ঠী কিনা?
অবশ্যই আমি যেটা বলতে চাই, আমি আপনি দেখেন যে যারা হামলা করে এবং তার কোন রকম বিচার, কোন রকম বিচার একেবারেই কোনো বিচার পাওয়া যায় না, বিচারহীনতা। সেই আমি যদি স্বাধীনতার কথা থেকেই যদি একটু শুরু করি, আপনি জানেন তো এই দেশে ধর্মীয় সংখ্যালঘুরা তখনকার সময় উনিশ পার্সেন্টের উপরে ছিল স্বাধীনতা, এবং বর্তমানে এসে সেটি আট নয় পার্সেন্টে দাঁড়িয়েছে। এই যে লম্বা এই এই সময়তে স্বাধীনতার পরবর্তী সময়ে যে ক্রমান্বয়ে যে লোক একেবারেই কমে যাওয়ার যে প্রক্রিয়া, এর একমাত্র কারণই হইল তাদের উপরে নির্যাতন, নিপীড়ন, এবং তারা এই মাতৃভূমিতে তাদের অবস্থানটুকুতে থাকার মতো অবস্থা যখনই তারা হারিয়ে ফেলে তখনই তারা দেশ থেকে দেশান্তরিত হচ্ছে। মঞ্জু ভাই এই ব্যাপারে ভালোই জানেন, কিন্তু দুর্ভাগ্য হলো এদেশের ধর্মীয় সংখ্যালঘুরা ক্রমান্বয়ে যখন হারিয়ে যাচ্ছে, এদেশের বৃহত্তর জনগোষ্ঠীর বা সেই দিক থেকে সরকারিভাবে তো এটিকে একেবারেই দেখেও না দেখার একটি অবস্থান। আমরা যেটা দেখেছি স্বাধীনতার পরবর্তীতে বিভিন্ন সময়, বিশেষ করে পঁচাত্তরের জাতির জনকের তার মানে ওনার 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 ওনাকে হত্যা করার পরে পরবর্তী সময়তে এই নেমে আসে বিশেষ করে সাংবিধানিক বৈষম্য। একবার সেই উনআশি সালে,
আপনি আমাকে বর্তমান, আমরা ওগুলো জানি বহুবার বহুভাবে আলোচনা, সময় যেহেতু কম সেই জন্য আমি বর্তমান প্রেক্ষাপটে আসি।
না বর্তমানে যেটা দুই হাজার পাঁচ পাঁচ তারিখের ঘটনা, আমি বর্তমানে কথাই বলছি। দেখেন পাঁচ তারিখে পাঁচ তারিখে তো আমরা হঠাৎ করে এই ধরনের একটা পট পরিবর্তন ঘটলো, দেশের মানুষের উপরে নির্মম একটি নির্যাতন নেমে আসলো। সেই চার তারিখ পাঁচ তারিখের ধর্মীয় সংখ্যালঘুদের উপরে এবং সারা দেশে যেই ধরনের আপনি হত্যা, ধর্ষণ, নির্যাতন, পুড়িয়ে দেওয়া, লুটপাট, সেটা একেবারেই চলমান এবং যেটি অদ্যাবধি পর্যন্ত সেটা চলমান রয়েছে। আমি আমরা একটা সংখ্যাতত্ত্বের মাধ্যমে সেটাকে আপনাকে দিলে আপনার কাছে পরিষ্কার হবে। পাঁচ তারিখ থেকে অদ্যাবধি গত তিরিশে জুন পর্যন্ত আমরা একটি সংখ্যা প্রকাশ করেছি, যেতে যাতে টোটাল আপনার যেটা সহিংসতা হয়েছে তার পরিমাণ দুই হাজার চারশো বিয়াল্লিশটি। এই দুই হাজার চারশো বিয়াল্লিশটির ভিতরে হত্যা রয়েছে উনষাটটি, হত্যার পরিমাণ মাইনরিটিকে হত্যা করেছে উনষাটটি এবং ধর্ষণ হয়েছে তেত্রিশটি, যেটি পত্রপত্রিকায় উল্লেখিত হয়েছে। এই যে এই সময়ের আপনি পাঁচ তারিখ থেকে এটা আমরা মনে ভেবেছিলাম একটি বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে সরকার এসেছে, বৈষম্য দূর হবে, আগের থেকে ভালো হবে, সেখানে নির্মমতা দিনের পর দিন আরো বেশি সেটা চলমান রয়েছে। এই সরকার যা বলেছেন অলরেডি, যে নয় তারিখে আট তারিখে শপথ নিলেন, নয় তারিখে আমরা ওনার সাথে দেখা করলাম, উনি আমাদেরকে বললেন যে
আপনারা তো কিন্তু মনিন্দ্র, আপনাদের তো কোনো কণ্ঠস্বর আমি শুনতে পাই না। আপনারা তো কই চিন্ময় প্রভুকে যে এতদিন ধরে আটক করে রেখেছে, কই আপনাদের তো কোনো প্রতিবাদ দেখি না।
না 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 আপা, আমরা প্রতিবাদ করছি। চিন্ময়, আমরা বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ উনিশে উনিশে সেপ্টেম্বর, আগস্টের পরে সেপ্টেম্বরে আমরা দুই হাজার দশটি ঘটনা নিয়ে প্রেস কনফারেন্স করেছি। আমরা প্রতিবাদের ভাষা, আমরা মানববন্ধন, এই ধরনের প্রক্রিয়ায়
হ্যাঁ হ্যাঁ, আপনি গত বছর সেপ্টেম্বরে প্রতিবাদ করেছেন, আমি বুঝতে পেরেছি। মঞ্জুরুল করিম, এই মঞ্জুরুল হক, এই যদি হয় যে গত বছর সেপ্টেম্বরে ওনারা প্রতিবাদ করেছেন, রাইট, আর এক সেপ্টেম্বর চলে আসছে, তো এই ওনাদের কণ্ঠস্বর নাই কেন?
না না এই যে
কেন নাই?
আমরা একটা মিনিট আমি বলছি, আর একটু একটু বলি আপনার যে সেই আমরা জানুয়ারি ডিসেম্বর পর্যন্ত সংখ্যাতত্ত্ব দিয়েও আমরা জানুয়ারি তিরিশ তারিখে জানুয়ারি তিরিশ তারিখে প্রেস কনফারেন্স করেছি, গত মাসের দশ তারিখে প্রেস কনফারেন্স করেছি এবং প্রেস কনফারেন্সের মাধ্যমে এই তথ্যগুলো দেশে সংগঠিত একমাত্র এক বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদেই বর্তমানে এই সরকারের নির্লজ্জ আচরণ, এই সরকারের ভয়াবহতা, তাদের হিংসাত্মক আচরণ, মিথ্যা বলা, প্রেস কনফারেন্সের মাধ্যমে প্রেস প্রেস ব্রিফিং এর মাধ্যমে তার তার প্রেস সচিব যেভাবে কথা বলে কিছুই ঘটে নাই, এটি রাজনৈতিক বা এরা আমরা বাড়িয়ে বলছি, তার কথা শেষ পর্যন্ত সত্য প্রমাণিত হয়েছে।
আচ্ছা, আমি একটু অপ্রিয়, আমি
তারাই স্বীকার করতে বাধ্য হয়েছে যে এখানে মাইনরিটির উপরে নির্যাতন নিপীড়ন চলছে এবং তাদের পুলিশ হেডকোয়ার্টার থেকেও সেটাকে তদন্ত করে বলছে। কিন্তু আমরা বলছি এটাকে সাম্প্রদায়িক সহিংসতা, তারা বলছে তারা শেষ পর্যন্ত সহিংসতাও স্বীকার করতে রাজি না, তারা একটা মিথ্যা জগতে বসবাস করছে। এদের সরকার, বিশেষ করে বর্তমান যেই প্রধান উপদেষ্টা, তার আচরণ আমার কাছে খুবই, আমার কাছে এখন একটু ধিক্কার দিতে ইচ্ছা করে।